ফের একবার বিমান দুর্ঘটনা, মর্মান্তিক পরিণতি হল একাধিক যাত্রীর। আর এবার ঘটনাস্থল ব্রাজিলের সাও পাওলো। সোমবার ব্রাজিলের সাও পাওলোতে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। জনবহুল এলাকায় বিমানটি ভেঙে পড়েছে বলে এক সংবাদ সংস্থা সূত্রে খবর। সেই বিমানে আটান্ন জন যাত্রী ছিলেন, সঙ্গে ছিলেন পাইলট সহ চারজন বিমানকর্মী। ঘটনাস্থলে পৌঁছিয়েছে উদ্ধারকারী দল। বিমানে থাকা বাষট্টি জনেরই মৃত্যু হয়েছে বলে খবর। স্থানীয় সংবাদ মাধ্যম গ্লোবো নিউজের প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে, শুক্রবার আটান্ন জন যাত্রীকে নিয়ে সাও পাওলোর গুয়ারুলহোসের দিকে যাচ্ছিল একটি এটিআর সেভেন্টি টু বিমান। ভোয়েপাস সংস্থার বিমানটি কাসকেভেল থেকে সাও পাওলোতে যাচ্ছিল, আর সেই সময় এই দুর্ঘটনা ঘটেছে। এই মুহূর্তে দুর্ঘটনার মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। বিমানটি রীতিমতো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তারপরেই মাটিতে ভেঙে পড়ে। মাটিতে ভেঙে পড়ার পরেই দেখা যায় কালো ধোঁয়া, আর ততক্ষণে সবকিছুই শেষ। মর্মান্তিক দুর্ঘটনা ঘটল এবার ব্রাজিলের সাও পাওলোতে।